Welcome শাহরাস্তি ওয়াকওয়ে। আমি আজকে চলে আসলাম চাঁদপুর জেলার সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র শাহরাস্তি ওয়াকওয়ে। এই জনপ্রিয় জায়গা খেয়াঘাট নামেও আপনাদের কাছে সুপরিচিত। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খেয়াঘাটের প্রাকৃতিক সৌন্দর্য। আর এই জায়গার সৌন্দর্য এতটাই মনোমুগ্ধকর, যা যে কোনো বয়সী পর্যটকের মন আকর্ষণ করবেই। এর কারণেই এই জায়গা এতটা জনপ্রিয়। আর সাথে যোগ হইছে নদীর পাড়ে হাঁটার জন্য ওয়াকওয়ে, যা এই জায়গার সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে বহুগুণে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন ওয়াকওয়ের মধ্যে হাজার হাজার মানুষের সমারোহ, যে যার মতো আনন্দ করে সময় কাটাইতেছে। এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের আগমন ঘটে, কারণ এই জায়গাটা এতটাই সুন্দর, যে কোনো বয়সী দূর দূরান্ত থেকে হাজার হাজার লোকের আগমন ঘটে এই জায়গায়। এখানে শিশুদের জন্য ঘোরাঘুরি করার জন্য, আনন্দ করার জন্য অনেক রাইড আছে, যা শিশুদের সুন্দর একটা সময় উপহার দিবে নিশ্চয়ই। আর সাথে আমার বাইকার বন্ধুদের জন্য এই জায়গা একটা মিলন মেলায় পরিণত হয়েছে। আর বর্তমানে এই জায়গায় বিশেষ করে আপনারা যদি আসেন, দেখেন শত শত ইউটিউবার, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরদেরকে আপনারা দেখে ফেলবেন, কারণ এই জায়গা তাদের এখন হট বিনোদন কেন্দ্রে পরিণত হয়েছে। আমার ছাপরি যত ফ্যান ফলোয়ার আছে, তোমরা এই দিকে নজর দিবা না, কারণ বয়স কম তোমাদের। যাই হোক, বিনা টাকায় একটা উপদেশ দিয়া দিছি তোমাদেরকে। বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন নৌকা ভ্রমণের জন্য পর্যটকরা নৌকায় সারিবদ্ধভাবে উঠতেছে। আমাদের এই নদীটা এতটাই সুন্দর, আসলে এই নদীর কারণেই এই বিশাল পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে, আমাদের ডাকাতিয়া নদী। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্যে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।